Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো তোমাদের আর একদিন পরেই ক্লার্কশিপ পরীক্ষা, তো সেটার জন্য আমি অল অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্সের 2019-এ যত ধরনের অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স রয়েছে সেগুলোর মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো, সেগুলো আমি একটা ভিডিওর মাধ্যমেই বানিয়ে দিয়েছি তোমাদের জন্য। এই একটা পিডিএফ প্রিন্টেবল ফরম্যাটের মধ্যেই বানানো আছে, তোমরা প্রিন্ট আউটও করে নিতে পারো। এবং এটা শুরু করার আগে বলি, এই ভিডিও ডিসক্রিপশনে দেখবে একটা ভিডিও লিঙ্ক আছে, ঠিক আছে, সেটাও তোমার কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড। সেটা আমি তোমার যত সম্ভব আইসিডিএস এক্সামের আগে বানিয়েছিলাম, তো সেই ভিডিওটা অবশ্যই দেখবে। এখানে কিছু জিনিস নেই যেটা ওইখানে আছে, তো অবশ্যই সেটা দেখে নেবে, কারণ সেগুলো তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। স্পোর্টস অ্যাওয়ার্ড যেগুলো আছে সেগুলো সব ওখানে আছে, তো ওই ভিডিওটা অবশ্যই দেখে নেবে এটা দেখার পর, ঠিক আছে। এবং আজকে এটা বলে রাখি, এই ভিডিওটাতে 1000 লাইক হয়ে গেলে এটা পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, তো যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু লাইক করে দেবে। তো ফার্স্ট দেখো, ভারতরত্ন পুরস্কার 2019 কে কে পেয়েছেন? ভূপেন হাজারিকা, নানাজি দেশমুখ এবং প্রণব মুখার্জি, এনারা তিনজন পেয়েছেন, কিন্তু মৃত্যুর পর পেয়েছেন এনারা দুজন, ভূপেন হাজারিকা এবং নানাজি দেশমুখ। 2 নম্বর দেখো কি বলেছে, ব্যাস সম্মান 2019। দেখো এখন অনেকগুলো অ্যাওয়ার্ড যেটা রিসেন্টলি দেওয়া হয়েছে, নামও চেঞ্জ হয়ে গেছে, নতুন করে তোমাদের মুখস্থ করতে হবে। তো দেখো ব্যাস সম্মান 2019 এটা দেওয়া হয়েছে নাসিরা শর্মাকে। তারপরে দেখো সরস্বতী সম্মান 2019 এটি দেওয়া হয়েছে কে শিবা রেড্ডিকে। রবীন্দ্রনাথ ঠাকুর লিটারেরি প্রাইজ 2019 এটি দেওয়া হয়েছে রানা দাশগুপ্তকে। ম্যান বুকার ইন্টারন্যাশনাল প্রাইজ 2019 এটি দেওয়া হয়েছে জোখা আলহাটিকে, Jokha Alharri, Man Booker International Prize. দেখো ম্যান বুকার প্রাইজ এবং ম্যান বুকার ইন্টারন্যাশনাল প্রাইজ দুটো কিন্তু আলাদা অ্যাওয়ার্ড, এটার মধ্যে গোলমাল করে ফেলবে না। তারপর দেখো সরলা পুরস্কার 2019, তো এটা দেওয়া হয়েছে প্রদীপ দাসকে। Next United Nations Global Climate Action Award, তো এটি দেওয়া হয়েছে ইনফোসিসকে। Best feature film at SAARC film festival, SAARC film ফেস্টিভ্যালে 2019-এ বেস্ট ফিচার ফিল্ম দেওয়া হয়েছে কাকে? নগর কীর্তন সিনেমাটিকে। তো এইটা কিন্তু এই তোমাদের এই বছরের পরীক্ষার জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা মনে রাখবে। রামান ম্যাগসেসে অ্যাওয়ার্ড 2019 কাকে দেওয়া হয়েছে? তো রামান ম্যাগসেসে অ্যাওয়ার্ড 2019 দেওয়া হয়েছে রবিশ কুমারকে। কিন্তু আর একটা কথা বলে রাখি যেটা ভিডিওর মধ্যে নেই, রামান ম্যাগসেসে অ্যাওয়ার্ড রবিশ কুমার ছাড়া আরও কিছু জনকে দেওয়া হয়েছে, তো সেটাও তোমরা অবশ্যই তাদের নামগুলো একটু দেখে নেবে, সেটা আমি এখানে ইনক্লুড করিনি, সেটা তোমরা দেখে নেবে, কারণ পিএসসির পরীক্ষা এমনও দিতে পারে অল অফ this, বাকি আরও দু তিনজনের নাম দিয়ে দিল, তারপরে আরেকটা অপশন দিয়ে দেবে অল অফ this, তো অবশ্যই সেই নামগুলো একটু তোমরা দেখে দেবে, ঠিক আছে। পরের দেখো ভারত গৌরব অ্যাওয়ার্ড, তো এটা দেওয়া হয়েছে কপিল দেবকে। ICC women cricketer of the year এটা দেওয়া হয়েছে স্মৃতি মান্দানাকে। ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার এটি দেওয়া হয়েছে ডেভিড অ্যাটেনবোর্গকে। আরেকবার বলে দিচ্ছি, ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার 2019 এটি দেওয়া হয়েছে ডেভিড অ্যাটেনবোর্গকে। এবার চলে আসি Best film at BAFTA film award 2019, এটা দেওয়া হয়েছে কাকে? রোমাকে। এবং এই বাফটা ফিল্ম বললাম না, এর আগের একটা ভিডিও ডেসক্রিপশনে যেটা দেওয়া থাকবে সেখানে পুরো ডিটেলসে দেওয়া আছে এই বাফটা ফিল্ম অ্যাওয়ার্ডে কাকে কাকে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো অবশ্যই কিন্তু ওই ভিডিও ডেসক্রিপশনে ওই ভিডিওটা একটু দেখে নেবে। এবার দেখো সিওল পিস প্রাইজ, এটি দেওয়া হয়েছে নরেন্দ্র মোদীকে। ফুটবল রত্ন অ্যাওয়ার্ড, এটা দেওয়া হয়েছে সুনীল ছেত্রীকে। প্রথম, এটা আলোর নয়, প্রথম Atal Bihari Vajpayee life time award, এটা দেওয়া হয়েছে থাঙ্গা ডারলংকে। প্রথম Atal Bihari Vajpayee life time award, এটি দেওয়া হয়েছে থাঙ্গা ডারলংকে। তারপরে দেখো প্রিটজাকার অ্যাওয়ার্ড, প্রিটজাকার অ্যাওয়ার্ড 2019, এটা দেওয়া হয়েছে কাকে? আরাটা ইসোজাকিকে, আরাটা ইসোজাকি। আবেল প্রাইজ 2019, এটা দেওয়া হয়েছে কারেন উলহেন ব্যাককে, কারেন উলহেন ব্যাক। নেক্সট দেখো UAE জায়েদ মেডেল, এটা দেওয়া হয়েছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। UEFA Europa league 2019, এটা কে জিতেছে? চেলসিয়া। তারপরে দেখো মোনাকো গ্র্যান্ড প্রিক্স 2019, এটাকে জিতেছে লুইস হ্যামিল্টন। প্রথম ব্ল্যাক আফ্রিকান মহিলা যিনি মাউন্ট এভারেস্ট চড়েছেন, তো তিনি কে হলেন? তিনি হলেন সারা কুমালো, সারা কুমালো। পরবর্তী দেখো সাসাকাওয়া অ্যাওয়ার্ড 2019, এটা দেওয়া হয়েছে প্রমোদ কুমার মিশ্রাকে। পিসি চন্দ্র পুরস্কার 2019, এটি দেওয়া হয়েছে দেবী প্রসাদ শেট্টিকে, দেবী প্রসাদ শেট্টিকে। নেক্সট দেখো জ্ঞানপীঠ পুরস্কার 2019, তো এটা দেওয়া হয়েছে আক্কিথাম অচুথান নামবুঠারি, এনাকে অনেক নামটা অনেক বড়, তো এটা একটু দেখে নেবে। তারপরে দেখো বুকার প্রাইজ 2019, এটা দেওয়া হয়েছে মার্গারেট অ্যাটউড এবং বার্নার্ডিন এভারেস্ট, বার্নার্ডিন এভারেস্ট এবং মার্গারেট অ্যাটউড, এনাদের দুজনকে দেওয়া হয়েছে বুকার প্রাইজ 2019। তারপরে দেখো মিস ইউনিভার্স 2019, এটা কে জিতেছেন? মিস ইউনিভার্স 2019 হয়েছেন জোজিবিনা তুঞ্জি এবং তার বাড়ি হচ্ছে কোথায়? South Africa. Next mister universe 2019, এটাকে জিতেছে চিত্রেশ ন্যাটসেন, এ ইন্ডিয়া থেকে, এটা মনে রাখবে। এরপরে দেখো মিস ওয়ার্ল্ড 2019 কে হয়েছেন? তো মিস ওয়ার্ল্ড 2019 হয়েছেন Toni Ann Singh, Toni Ann Singh একজনই কিন্তু এটা, এবং তার বাড়ি কোথায় হচ্ছে? Jamaica. Next Miss Deaf World 2019, এটা কে হয়েছেন? মিস ডেফ ওয়ার্ল্ড 2019 হয়েছেন বিদিশা বালিয়া, উত্তরপ্রদেশ থেকে।
ফেমিনা মিস ইন্ডিয়া 2019 কে হয়েছেন? তো ফেমিনা মিস ইন্ডিয়া 2019 হয়েছেন সুমন রাও। তারপরে দেখো PETA person of the year 2019 এটা কে হয়েছেন? তো PETA person of the year 2019 হয়েছেন জ্যাকুইন রাফায়েল ফিওনিক্স। এবং ইন্টারন্যাশনাল চিলড্রেন্স পিস প্রাইজ এটা কাকে কাকে দেওয়া হয়েছে? তো ইন্টারন্যাশনাল চিলড্রেন পিস প্রাইজ এটা জিতেছে দুজন, এক হচ্ছে গ্রেটা থুনবার্গ সুইডেনের এবং ডিভিনা মালুয়ম। তো ডিভিনা মালুয়ম কোথা থেকে এটা আমার দেওয়া হয়নি, তো এটা তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। তো এই ছিল পুরো 2019-এর most important awards and honours, অবশ্যই দেখে নেবে। এবং অবশ্যই এই ভিডিওটাতে 1000 লাইক হয়ে গেলেই আমি টেলিগ্রাম চ্যানেলে এই পিডিএফটা আপলোড করে দেবো এবং এই ভিডিও ডেসক্রিপশনে আরেকটা ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওটা অবশ্যই কিন্তু তোমরা দেখে নেবে, কারণ ওটা তোমাদের এই পরীক্ষার জন্য খুবই কাজে লাগবে। এই দুটো মিক্স করে যদি কারেন্ট অ্যাফেয়ার্স কমপ্লিট হয়ে যাচ্ছে পুরো তোমাদের জানুয়ারি মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত। অ্যান্ড কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, যারা ক্লার্কশিপ পরীক্ষা দিয়েছে তাদের সাথে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করবে এবং লক্ষ্য রাখবে যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই যেন তাড়াতাড়ি লাইক করে দাও। And thank you for watching.